তো আমি সকাল উঠেছি, তো আমার বাড়িতে আজকে দশটার সময় অফিস থেকে লোক আসবে, মানে একটা কোম্পানির চাকরি করব, তার একটা আমাদের ঘরকে একটা ইন্টারভিউ নিতে আসবে। তো দেখা যাক চাকরিটা হয় নাকি, আশা করি হয়ে যাবে। তো তোমরা সব আশীর্বাদ করো যেমন চাকরিটা আমি পেয়ে যাই। তোমরা সব আমার পাশে থাকো। বাই, আবার পরে দেখা হবে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি আজ সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ হচ্ছে তো আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছেন সকাল সকাল উঠে পড়েছি। সকাল ওঠার কারণ কি পরের ভিডিওটায় আমি বলছি।